মেদ ঝরাতে প্রাতরাশে রোজ ওটস খাচ্ছেন? 5টি ভুল করলে কিন্তু উল্টে বেড়ে যাবে ওজন। ওটস খেলেও যখন ওজন কমে না, তখন ধরে নিতেই হয় ওটস খাওয়ার ধরনের কোনো গলদ রয়েছে। স্বাস্থ্যকর ওটস খাওয়ার সময় কোন কোন ভুল এড়িয়ে চলবেন? নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। চটজলদি ওজন কমাতে চাইলে আগেই বদলে ফেলতে হয় ডায়েটের প্ল্যান। স্বাস্থ্যকর খাবার বুঝতেই অনেকেই প্রাতরাশে ওটস খেয়ে থাকেন, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার ও নানান ধরনের খনিজ পুষ্টির উপাদান। সবচেয়ে বড় কথা, ওটসে একেবারেই ক্যালোরি থাকে না। অনেকেই ওটসের পুষ্টিগুণ বাড়াতে এর সঙ্গে পছন্দের ফল মেশান, কিন্তু এই ওটস খেয়েও যখন ওজন কমে না, তখন ধরে নিতেই হয় ওটস খাওয়ার ধরনে কোনো গলদ রয়েছে। স্বাস্থ্যকর ওটস খাওয়ার সময় কোন কোন ভুলগুলি এড়িয়ে চলতে হবে, চলুন তাহলে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। কোন ধরনের ওটস কিনছেন, কারণ বাজারে 3 ধরনের ওটস পাওয়া যায়: steel cut oats, rolled oats এবং ইনস্ট্যান্ট ওটস। এদের মধ্যে স্টিল কাট ওটসই কেনাই সবচেয়ে ভালো। এতে বাকি দুটির মতো রাসায়নিক মেশানো থাকে না, আবার এতে ফাইবারের পরিমাণও অনেক বেশি। ওজন কমাতে হলে স্টিল কাট ওটসই কিনুন। প্যাকেটবন্দি মশলাদার ওটস খেয়ে কোনো লাভ হবে না। একেবারে অনেকটা ওটস খেয়ে ফেলছেন, এটাও কিন্তু হতে পারে ওজন না কমার কারণ। ওটস এমনিতেই দীর্ঘক্ষণ পেট ভর্তি করে রাখতে পারে, তাই পরিমাণ বুঝে ও ক্যালোরি মেপে ওটস খান। দিনের প্রথম খাবার অর্থাৎ প্রাতরাশেই সবচেয়ে বেশি ক্যালোরির প্রয়োজন হয়। ওটমিল বানানোর সময় চিনি দেন? চিনি মিশিয়ে ওটস খেলে রোগা হওয়ার কথা কিন্তু আপনাকে ভুলতে হবে। একান্তই যদি মিষ্টি কোনো কিছু মেশাতে চান, তাহলে মধু বা ম্যাপেল সিরাপ মেশাতে পারেন। তার বদলে ওটসের সঙ্গে পছন্দের ফল, বাদামও মেশাতে পারেন। মিষ্টি ফল বা খেজুরও কিন্তু হতে পারে চিনির বিকল্প।
ওটস খেয়ে অনেকের পেটের সমস্যা হয়, হজম হতে চায় না। ওটস খেতে হলে আগের দিন রাতে জল কিংবা দুধের সাথে ওটস ভিজিয়ে রাখুন। এই পদ্ধতি মেনে ওটস খেলে ওটসের পুষ্টিগুণও বাড়বে এবং হজমেও কোনো সমস্যা হবে না। ওটস খাওয়ার সময় কি দিয়ে খাচ্ছেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। ওটসের সঙ্গে নিউট্রেলা, অতিরিক্ত পিনাট বাটার, বেশি করে ড্রাই ফ্রুটস দিয়ে খেলে ওজন বাড়বেই। তাই ওটসকে সুস্বাদু বানাতে গিয়েই হচ্ছে গন্ডগোল। জল বা কম ফ্যাটযুক্ত দুধ দিয়ে ওটস খেতে পারেন। এতে ক্যালোরি কম থাকে, যার ফলে ওজনও খুব তাড়াতাড়ি কমবে। বেশি ফাইবার যোগ করুন। ফলের মধ্যে কলা, আপেল, বাদাম, কাঠবাদাম, আখরোট মিশিয়ে খান। এতে পেট ভরা থাকবে অনেকক্ষণ এবং ফাইবারও অনেক বেশি পাবেন। দুধ বা জল দিয়ে ফুটিয়ে এতে কলা, বেরি এবং মধু মিশিয়ে ওটমিল বানিয়ে খেতে পারেন। এছাড়াও ওটস ও সবজি দিয়ে খিচুড়ি বা কাটলেট বানিয়ে খেতে পারেন। তাছাড়াও মাফিন বা কুকিজ বানানোর সময় ওটস ব্যবহার করতে পারেন। ওটসের মধ্যে fibre, protein, antioxidant, zinc, iron থাকে। প্যাকেটজাত ওটসের মধ্যে রোল্ড ওটস জল বা দুধে ভিজিয়ে কাঁচাও আপনি খেতে পারেন, এটি নিরাপদ। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের বেশি ফাইবার খাওয়া উচিত নয়, কিন্তু ওটসে যেহেতু ফাইবার আছে তাই তারা খুব সাবধানে ওটস খাবেন। কিডনির সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শে ওটস খান, কারণ ওটসে ফসফরাসও থাকে, যেটা কিডনির জন্যে একটু সমস্যাদায়ক। ওটস কোলেস্টেরল কমায়। নিয়মিত ওটস খেলে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়াও হৃদরোগের রোগীরা নিয়মিত ওটস খেতে পারেন, সেটি ওটমিল বানিয়ে। রক্তচাপ কমায়। ওটসের মধ্যে ফাইবার এবং পটাশিয়াম থাকে, যার কারণে রক্তচাপের মাত্রা অনেকটাই কমে যায়। ওটমিল খাওয়ায় আপনার ত্বকের অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় দিক থেকেই আপনি উপকার পাবেন। ওটস ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যারা ওজন নিয়ন্ত্রণ করতে বা কমাতে চান তারা নিয়মিত ওটমিল খেতে পারেন। ওটসে থাকা ফাইবার আপনার দীর্ঘ সময় ধরে পেট ভরা অনুভব করতে সাহায্য করবে এবং অতিরিক্ত খাওয়ার সম্ভাবনা হ্রাস করবে।
কেমন লাগলো ওটস সম্পর্কিত আজকে আমার এই ভিডিওটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ভিডিও ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।